প্রথমত আফগানিস্তানের বিপক্ষে এই ম্যাচ বাংলাদেশের হারার কথা ছিল না আর দ্বিতীয়ত আফগানিস্তানের বিপক্ষে এই ম্যাচ বাংলাদেশের জেতার কথা ছিল না সম্পূর্ণ বিপরীতমুখী দুইটা কথা আমি কেন বলছি ঠিক তেমনি সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থান জাকের আলী অনেকেও নুরুল হাসান সোহানের জাকের আলী যেইখানে শ্রেফ তামাশা করেছেন সেইখানে সোহানের ব্যাটিংয়ে বাংলাদেশের মুখ রক্ষা হয়েছে তার ওই দুই ছক্কায় তা না হলে এই ম্যাচটা আমাদের জন্য আরেকটা আফসোসের জায়গা অবশ্যই অবশ্যই হয়ে থাকতো এই আগে দুই দলের প্রেস কনফারেন্সের কথাগুলো আমি শুনছিলাম ক্যাপ্টেনের এবং এত ইন্টারেস্টিং সেইটা আফগানিস্তানের ক্যাপ্টেন রাশিদ খান বলছেন যে ওয়ার্ল্ড কাপকে কেন্দ্র করেই তাদের সকল প্রিপারেশন ফলে এই ওয়ার্ল্ড কাপের আগে যদি তারা ম্যাচ ট্যাচ হারেও তাতেও কিছু যায় আসে না ওয়ার্ল্ড কাপে গিয়ে যেন জিততে পারে সেইটার জন্য প্রিপারেশনটা যেন ঠিকঠাক মতো হয় ওয়ার্ল্ড কাপের জন্য একটা খুবই পারফেক্ট টিম যেন তৈরি হয়ে যায় সেই চেষ্টার জায়গাটা তাদের থাকবেন এটা হচ্ছে গিয়ে আফগান ক্যাপ্টেনের ভাবনা আর বাংলাদেশের ক্যাপ্টেন জাকের আলী অনেকের ভাবনাটা হচ্ছে ভাই মডার্ন ক্রিকেট বলেন আর রনওয়াল ক্রিকেট বলেন জয়টাই হচ্ছে গিয়ে শেষ কথা আমরা জিততেই চাইবো এখানে কীরকম ক্রিকেট ক্রিকেট তাতে কিছু যায় আসে না মানে এই যে ভাবনার যে পার্থক্যটা সেই পার্থক্যটা মাঠের ক্রিকেটে তো প্রতিফলন করতে বাধ্য বাধ্য বলেই বাংলাদেশ এই বড় আসরে যায় খুব একটা কিছু করতে পারে না আর আফগানিস্তান কিছু করতে না পারলেও তাদেরকে এখন সবাই গোনায় ধরে এই যে কিছুদিন আগে এশিয়া কাপ শেষ হয়ে গেলো সেই এশিয়া কাপে তো আফগানিস্তানকে পেছনে ফেলে আমরা সুপার ফোরে উঠে গিয়েছি কিন্তু আপনি দেখেন ছয় মাস পরে যে আবার টি টোয়েন্টি একটা ওয়ার্ল্ড কাপ আছে সেই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশকে যতটা গোনায় ধরবে অন্যান্য দলগুলো বড় দলগুলো শিরোপা প্রত্যাশী দলগুলো আফগানিস্তানকে তার চেয়ে অনেক বেশি গোনায় ধরবে তাদের এই যে ভাবনার পার্থক্যের জায়গার প্রতিফলনটা আমরা মাঠের ক্রিকেটটাতে দেখতে পাই এই ম্যাচটাতেও দেখতে পেয়েছি এই প্রথম টিটোয়েন্টি ম্যাচটাতেও দেখতে পেয়েছি যেইখানটাতে আফগানিস্তান একেবারে ফ্রম নোওয়ের যেইভাবে কাম ব্যাকটা করলো এবং বাংলাদেশ খুবই কমফোর্টেবল জায়গা থেকে যেইভাবে পা হরকানোর একটা উপায় তৈরি করে ফেলেছিল শেষ পর্যন্ত কি আমরা জিতেছি বটে আট বল হাতে রেখে চার উইকেটে জিতেছি বটে তবে দুই দলের অবস্থাটা বোধ হয় ওই জায়গাটাতে বোঝা যায় যে আমরা আসলে সত্যিকার অর্থেই কোন জায়গাটাতে রয়েছে। জয় সত্য এইসব সমালোচনা শুনতে অনেকের ভালো লাগে না সবাই অনেকে বলেন যে ভাই জিতেছে এখন একটু প্রশংসা করেন কিন্তু এই জায়গাগুলো আসলে পয়েন্ট আউট যদি না করা হয় তাহলে বাংলাদেশ এই দ্বিপাক্ষীয় সিরিজের দলই হয়ে থাকবে এইখানে অন অ্যান্ড অফ ভালো রেজাল্টই করবে আর যে যখন বৈশ্বিক আসরে খেলবো বা বড় আসরে যখন আমরা খেলবো তখন আমরাও কিছু করতে পারবো না আমাদের কেউ কেউ গোনায় ধরবে না যাই হোক সেটা বড় আলোচনা সেই বড় আলোচনা না করে আমরা আলোচনাটা যদি এই জায়গাটাতে ন্যারো ডাউট করি শুরুতে আমি যেই কথাটা বলেছিলাম এই ম্যাচ বাংলাদেশের হারার কথা ছিল না আবার একই সঙ্গে এই ম্যাচ বাংলাদেশের জেতারও কথা ছিল না কিভাবে একশো একান্ন রানে আফগানিস্তানকে আমরা আটকে রেখেছি টার্গেট একশো বাহান্ন আমাদের ওপেনিং পার্টনারশিপে পারভেজ হোসেন ইমন তানজিদ হাসান তামিম তারা বারো নম্বর ওভারে একশো নয় রানে পৌঁছে গেছে কোন উইকেট আমরা হারাইনি আমাদের অবস্থাটা এরকম দাঁড়ালো ইকুয়েশনটা যে বাংলাদেশের ওই সময়টাতে একান্ন বলে তেতাল্লিশ রান প্রয়োজন হাতে দশ উইকেটই আছে একান্ন বলে তেতাল্লিশ রান প্রয়োজন তারপরের পঁচিশটা বলের মধ্যে আমরা মাত্র নয় রান যোগ করে ছয় ছয়টা উইকেট হারালাম সো আপনি যখন ওইবার রিজার্ভ করবেন যে একান্ন বলে তেতাল্লিশ রান প্রয়োজন হাতে দশ উইকেট আছে একশো বান্ন টার্গেটে ব্যাটিং করতে নেমে বিনা উইকেটে একশো নয় রানে বাংলাদেশ পৌঁছে গেছে এই অবস্থা থেকে বাংলাদেশ ম্যাচ হারতে পারে না আবার ঠিক পঁচিশটা বলের পর অবস্থা যদি ধরেন যে এই পঁচিশ বলের মধ্যে মাত্র রান যোগ করতে বাংলাদেশ উইকেট উইকেট হারিয়ে ফেলেছে শেষ শেষ বলে বাংলাদেশের হাতে ফলে নিয়ে আরো চৌত্রিশ রান করতে হবে তখন আবার আপনার মনে হবে এই ম্যাচ বাংলাদেশের এই অবস্থা থেকে আর জেতার কোনো কারণ নেই জেতার কোনো কথা ছিল না আমরা জিতেছি আমরা শেষ পর্যন্ত গিয়ে জিতেছি এবং সেইখানটাতে নুরুল হাসান সোহানের অবদানটা খুবই গুরুত্বপূর্ণ কোন জায়গাটাতে গুরুত্বপূর্ণ প্রথমত তো ওই পার্টনারশিপ ঋষাদ হোসেনের সঙ্গে সে অবিচ্ছিন্ন পার্টনারশিপে বা দলের জয়টা নিশ্চিত করেছেন তিনি একটা রিটার্ন ক্যাশ দিয়ে বেঁচেছেন সেটা তো আছেই বাট সোহান তো এক প্রান্তে ছিলেন স্পেশালি যদি আপনি ওইভাবে চিন্তা করে দেখেন যখন তিন ওভারে সাতাশ রান প্রয়োজন তখনও কিন্তু তিনি একটা খুব গুরুত্বপূর্ণ বাউন্ডারি মেরে এই আস্কিং রেটটাকে চড়ে বসতে দেননি আবার যখন দুই ওভারে ষোলো রান প্রয়োজন তখন সোহান যে দুইটা শট খেললেন প্রথমত একটা স্লোয়ার ডেলিভারি পিক করে লংনের উপরে দিয়ে ছক্কা মারলেন এবং এরপরে একটা র্যাম্পে যেভাবে হচ্ছে গিয়ে আরেকটা একটা ছক্কা তিনি মারলেন এখানে একেবারে হচ্ছে ফাইন থার্ড ম্যান অঞ্চলটা দিয়ে এই দুই ছক্কাতেই কিন্তু বাংলাদেশের মুখ রক্ষা হয়েছে তেরো বলে তেইশ রানের অপরাজিত যে ইনিংসটা সোহান খেলেছেন এইটাই ইম্প্যাক্ট ইনিংস এইটাই টি টোয়েন্টি ইনিংস এবং এই জাতীয় ইনিংসই আসলে টি টোয়েন্টি ম্যাচে পার্থক্যটা গড়ে দেয় জাকির আলী অনেক সেটা পারেননি জাকের আলী অনেক এই ম্যাচেও ব্যর্থ হয়েছেন তিনি ক্যাপ্টেন কিভাবে ক্যাপ্টেন বাংলাদেশের হয়েছেন শুধু শুধু ওই চর্বিত চর্বনা আর নাই বা করি একই কথা বারবার নাই বা বলি এই ম্যাচে আমার সবচেয়ে যেটা ভালো লেগেছে যেটা ভালো লেগেছে সেটা বলতে হবে নিয়ে তিনি সাহস এইটা আমার কাছে পজিটিভ মুভ মনে হয়েছে আমার কাছে মনে হয়েছে ক্যাপ্টেনের একটা রেসপন্সিবিলিটি নেওয়ার মতো একটা মুভ হ্যাঁ আমরা একশো নয় রান করে ফেলেছি বিনা উইকেটে সেইখানে আমাদের টপাটপ দুইটা উইকেট চলে গেল ওই অবস্থাতে ক্যাপ্টেন তিনি দায়িত্ব নিয়ে ব্যাটিং অর্ডারে একটু উপরে উঠে খেললেন নামলেন কিন্তু এরপরে তিনি করলেন কি ওই জায়গাটাতে যেই রশিদ খান এক ওভারে দুই দুইটা উইকেট জাস্ট তার আগের ওভারে দুইটা উইকেট রাশিদ খান তুলে নিয়েছেন বাংলাদেশে তিনটা উইকেট চলে গেল সেই রাশিদ খানের লাস্ট ওভার আমাদের যে রান রেটের যে খুব আস্কিং খুব প্রেসার ছিল তা না ছত্রিশ বলে ছত্রিশ রান প্রয়োজন রশিদ খানের ছয়টা বল যদি দেখে শুনে আমরা খেলে দিতে পারি তারপরেও আমাদের জন্য ম্যাচটা অনেক সহজ হয়ে যায় কিন্তু ওই সময় এই আমাদের ক্যাপ্টেন জাকের আলী অনেক প্রতিপক্ষের ক্যাপ্টেন রাশিদ খানকে ওই বলটাতে তিনি সুইপ মারতে গেলেন গায়ের সমস্ত শক্তিটা দিয়ে টেকনিক অ্যাপ্লাই না করে বলে লাইনে না গিয়ে ফলে ব্যাটে বলে তিনি কানেক্ট করতে পারেন নাই এবং আম্পায়ার তাকে এলবিডব্লিউ দিয়েছে এবং ডিআরএস নিয়েও তিনি আর বাঁচতে পারেন নাই ওই সময় ওই শর্ট খেলা অ্যাপসুলিটলি আননেসেসারি আপনি বলতে পারেন শর্টটা যদি কানেক্ট হয়ে যেত তাহলে তো এই কথা বলতেন না অবশ্যই বলতাম না কিন্তু শর্টটা তো তিনি কানেক্ট করতে পারেন নাই এবং তিনি সেটা পারছেন না যদিও জ্যাকেলি অনেকে কিন্তু ক্যাপ্টেন হওয়ার পরে তার ব্যাটিং এর উন্নতি হয়েছে কিভাবে উন্নতি হয়েছে এশিয়া কাপে ওই ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে তার ক্যাপ্টেন্সি শুরু ওই ম্যাচে তিনি চার রান করেছেন পরের ম্যাচে পাকিস্তানের বিপক্ষে পাঁচ রান করেছেন আর আফগানিস্তানের বিপক্ষে এই ম্যাচটাতে ছয় রান করেছেন সো ক্যাপ্টেন হওয়ার পর চার রান পাঁচ রান ছয় রান ক্রমশ কিন্তু তার ব্যাটিং এর উন্নতিটা হচ্ছে এইভাবে দেখতে পারেন চাইলে কিন্তু সত্যিকারের অবস্থা কিন্তু জাকেরালের খুবই ভয়াবহ ক্যাপ্টেনের ব্যাটিং এর যখন এই অবস্থা থাকে এশিয়া কাপে ছয়টা ম্যাচ খেলে তিনি যখন মাত্র একাত্তর রান করেন এবং যেটা নিয়ে আসলে অনেক চর্চাটা হয়েছে যে একটা ছক্কাও তিনি মারতে পারেন নাই এবং এই সিরিজটার প্রথম ম্যাচটাতেও তিনি যেইভাবে আউট হয়ে গেলেন যেই পরিস্থিতিকে দলকে রেখে আউট হয়ে গেলেন সেইটা আসলে খুবই পীড়াদায়ক আর ঠিক জাকের আলী অনেক যেই জায়গাটাতে বেরিয়ে যাচ্ছেন সেই জায়গাটাতে ক্রিজে ঢুকছেন হচ্ছে গিয়ে নুরুল হাসান সোহান এবং ঢুকে তিনি এই ম্যাচটা যেভাবে দেখুন সোহান যে খুব ভালো খুব অসাধারণ আমি সেটা বলছি না সোহান লাস্ট ম্যাচটা আমরা এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে যে ম্যাচটা আমরা হেরেছি সেইখানে সোহানের ব্যাটিং ওয়াজ সো প্যাথেটিক ওই যে কয়টা একুশটা বল না উনিশটা বল তিনি খেলেছেন জাতা করেছেন যা তা ব্যাটিং করেছেন কিন্তু আপনি যখন হিসাব করবেন যে দুইজনই উইকেট কিপার দুইজনই হচ্ছে গিয়ে দলের ক্যাপ্টেন্স ম্যাটেরিয়াল এবং দুইজনের রোলটা টিমে মোরলে সেম দুইজনই মোরলেস হচ্ছে গিয়ে লোয়ার অর্ডার ব্যাটসম্যান তাদেরকে একটু সফল করে কখনো এগিয়ে আনা হয় কাউকে কখনো পিছিয়ে নেওয়া হয় সো সেম রোলে দুইজনকে যখন আপনি তুলনা করবেন তখন আসলে মন্দের ভালোটা আপনার বেছে নিতে হবে এবং সেই মন্দের ভালোর জায়গাটাতে ডেফিনেটলি নুরুল হাসান সোহান এই ম্যাচটাতে পাস মার্ক পেয়ে গিয়েছেন ভালোভাবে পাস মার্ক পেয়েছেন কারণ তার ওই ব্যাটিংটা না হলে আমরা এই ম্যাচটা আসলে জিততে পারতাম না জাকের উপরে প্রেশারটা এখন আর একটু কম আসতে পারে কেননা দল তো জিতেছে যখন দল জিতে তখন এই ভুলগুলো একটু আড়ালে চলে যায় ক্যাপ্টেনসির জিনিসগুলো তো আরো বেশি আড়ালে চলে যাবে কিন্তু যদি এইটাতে আমরা জিততে না পারতাম ওইটা আরো অনেক প্রকট ভাবে সামনে আসতো দল যেহেতু জিতেছে সেই জায়গাটাতে জাকেরালিরও এখন উচিত যে নুরুল হাসান সোহানকে একটা বিগ থ্যাংক ইউ দেওয়া যে তার ব্যর্থতাটা একটু পেছনেই পড়ে যাচ্ছে দেনেগিন ব্যর্থতা না অপ্তি চেলে বলতে পারেন যে ক্যাপ্টেন হওয়ার পর তো তিন ম্যাচে তার চার রান পাঁচ রান ছয় রান ক্রমশ উন্নতি হচ্ছে সো পরের ম্যাচে তিনি নিশ্চিত ভাবেই সাত রান করবেন শেষ ম্যাচে তিনি আট রান করবেন ওইভাবে চাইলে আপনি দেখতে পারেন বলতে পারেন কিন্তু এই ম্যাচটা আমাদের জন্য আসলে অ্যালার্মিং দল হিসাবে অ্যালার্মিং এবং আমি যেই দুজনের কথা বললাম এই দুইজন আসলে পুরো জিনিসটাকে সিম্বলাইজ করে বাংলাদেশ এবং আফগানিস্তান দলের যে অবস্থা সেইটাতে তো ওই যে ওই এক সময় যে আমরা এই ম্যাচে হারার কথা ছিল না তারপরে এই ম্যাচে আমাদের জেতার কথা ছিল না এরকম বিপরীতমুখী যেমন স্টেটমেন্ট দিয়ে আমি আলোচনাটা শুরু করেছিলাম ঠিক তেমনি বিপরীতমুখী পারফরমেন্স জাকের আলী অনেক এবং নুরুল হাসান সোহানের যেইখানে জাকের আলীর ব্যাটিংটা অ্যাপসুলেট তামাশা এবং সোহানের ওই দুই ছক্কা তেরো বলে ত্রিশ তেইশ রানের অপরাজিত ইনিংসটাতে বাংলাদেশের মুখ রক্ষা হয়েছে আগামী ম্যাচটাতে বা এই সিরিজের যে বাকি দুই ম্যাচটাতে যাকে অনেকের ফর্মে ফেরাটা আসলে খুব জরুরি খুবই খুবই জরুরি কারণ ক্যাপ্টেন যদি রান না করেন এই সিরিজের জন্য তো ভাই তিনি ক্যাপ্টেন ক্যাপ্টেন এই সিরিজের বাকি ম্যাচের জন্য তো তিনি সো আমাদের টি বিবেচনা করলেও হচ্ছে গিয়ে এই জায়গাটাতে একাদশে অপরিহার্য হয়ে উঠেছেন যদিও পারফরমেন্স সেটা পারমিট করছে না সিরিজের বাকি দুইটা ম্যাচেও যদি যাকে রেলে অনেকের এরকম পারফরমেন্স থাকে এবং সিরিজের বাকি দুইটা ম্যাচেও যদি নুরুল হাসান সোহানের এরকম ইম্প্যাক্ট থাকে আমি পারফরমেন্স না বললাম বলবো ইম্প্যাক্ট যদি ইম্প্যাক্ট থাকে তাহলে ইউ নেভার্ন নেক্সট সিরিজ থেকে আপ টু ওয়ার্ল্ড কাপ বাংলাদেশের মিডল অর্ডার মিডল লোয়ার অর্ডার লোয়ার মিডল অর্ডারের ওই জায়গাটাতে উইকেট কিপিং ব্যাটসম্যানের যে অপশনটা সেই অপশনটা জাকেরালিয়া অনেকের জায়গায় নুরুল হাসান সোহানের হয়ে তো যেতে পারে যেতেই পারে নয় কি